আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা যে যেখান থেকে বসে আমাকে দেখতে শুনতে পাচ্ছ সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের মূল বইয়ের দুই দশমিক একের অর্থাৎ একত্রিশ পৃষ্ঠার সেটের অঙ্ক করতেছিলাম। এক দুই তিন নম্বর অঙ্ক আমাদের করা শেষ হয়ে গেছে। আজকে আমরা চার নম্বর অঙ্কটা করব। দেখো, চার নম্বর অঙ্কটা করার আগে তোমাদের কাছে আমার যেটা বলা সেটা হচ্ছে, তোমরা এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবে যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে পারো। পাশাপাশি আমাকে লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মধ্যে আমার চ্যানেলটাকে অথবা এই ক্লাসটাকে শেয়ার করে দেবে। পাশাপাশি আমার পেজটাকে ফলো করে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যাতে তোমরা আরো ভালো কিছু পেতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের অঙ্কে। দেখো, এখানে যে অঙ্কটা আমরা করবো আজকে সেটা হচ্ছে, দেখো এখানে দেওয়া আছে চার নম্বর অঙ্কটা করবো। চার নম্বর অঙ্কে দেখো ইউ সমান একটা সেট দেওয়া আছে, তারপরে এ সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে এবং সি সমান দেওয়া আছে। এরপর দেখো বলছে যে সত্যতা যাচাই করো। ক বলছে A union B whole prime. দেখো A union B whole prime equal A prime intersection B prime. আবার খ বলেছে কি B intersection C whole prime equal B prime union C prime. এখন আমাদের এগুলো করতে হবে। তাহলে দেখো এখানে ইউ আছে, ইউ মানে কি সার্বিক সেট। দেখো ইউ এর মধ্যে যা আছে সেগুলো এ বি সি এবং ওগুলোর মধ্যে সবগুলোর মধ্যে ইউ এর উপাদানগুলো আছে, এজন্য ইউ হচ্ছে সার্বিক সেট। দেখো সার্বিক সেট you এর মান কেন দেওয়া আছে, এখানে দেখো করা আছে কি A union B whole prime. আমি বলেছিলাম যখন সেটের খুঁটিনাটি বিষয়টা করেছিলাম তখন বলেছিলাম যে এখানে প্রাইম যখন থাকবে তখন অবশ্যই সার্বিক সেট দেওয়া থাকবে। কি বললাম? প্রাইম যখন থাকবে তখন অবশ্যই সার্বিক সেট দেওয়া থাকবে। দেখো এখানে সার্বিক সেটের মান দেওয়া আছে, এজন্য এখানে প্রাইম আছে। আচ্ছা যাই হোক, আমাদের কি করতে হবে এখানে দেখো ক যখন করতে যাবো, ক এ A union B whole prime কি বলেছে, A union B whole prime equal A prime intersection B prime. অর্থাৎ আমাদের দেখতে হবে যে এ ইউনিয়ন বি হোল প্রাইমের সাথে এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের মান মিলে কিনা বা সমান হয় কিনা, তাহলে সত্যতা যাচাই করা যাবে বা হবে। দেখো এখন আমাদের এটার জন্য কি করতে হবে, এখানে যেহেতু A union B whole prime আছে, অর্থাৎ এখানে আমাদের এ এর মান লাগবে, বি এর মান লাগবে। এখন এই প্রাইম আছে বিধায় ইউ এর মানটাও লাগবে। তাহলে আমরা লিখে নিব প্রথমে দেওয়া আছে ইউ সমান one two three four five six seven, A সমান ওয়ান থ্রি ফাইভ এবং বি সমান টু ফোর সিক্স, এগুলো দেওয়া আছে। দেখো এগুলো আমাদের লাগবে এই ক এ করার জন্য। প্রথমে আমাদের কি করতে হবে, যেহেতু A union B whole prime আছে এজন্য আমাদের এ ইউনিয়ন বি এর মানটা আগে বের করতে হবে। বের করার পরে ইউ থেকে এই পুরো এ ইউনিয়ন বিটা বিয়োগ করতে হবে, তাহলে এটুকুর মান বের হবে। আবার এখানে সমান চিহ্ন ডান পাশে যা আছে এই জন্য কি করতে হবে, এজন্য আগে এ প্রাইম করতে হবে, এরপরে বি প্রাইম করতে হবে। এখন এ প্রাইম মানে কি, ইউ থেকে এ বিয়োগ করতে হবে, অর্থাৎ প্রাইম যার উপরে থাকুক না কেন সেটাকে ইউ থেকে বিয়োগ করতে হবে, এটা আমরা জানি। দেখো তাহলে আমরা কি করব, প্রথমে এ ইউনিয়ন বি, তাহলে আমরা লিখলাম যে A union B, A union B মানে কি, প্রথমে এ এর মান তারপরে ইউনিয়ন বি এর মান। আমরা দেখো ইউনিয়ন মানে কি সেটা বলেছিলাম, ইউনিয়ন মানে হচ্ছে দুইটা সেটের মধ্যে যা আছে, দুই সেটের মধ্যে যা আছে কমন আনকমন সব লিখে দেবো, এটা হচ্ছে ইউনিয়নের ক্ষেত্রে। তাহলে এখন দেখো এখানে এ প্রথমে আছে ওয়ান, দেখো ওয়ান লিখবো, তারপরে আছে থ্রি ফাইভ, এগুলো এরপরে আছে টু ফোর সিক্স। এখন আমরা এগুলো সিরিয়ালে লিখবো, ওয়ানের পরে লিখবো টু, তারপরে লিখবো হচ্ছে থ্রি, তারপরে ফোর, তারপরে হচ্ছে ফাইভ, তারপরে হচ্ছে সিক্স। এটা হচ্ছে এ ইউনিয়ন বি এর মান। দেখো তাহলে আবার বলছি এ ইউনিয়ন বি সমান কি, এ এর মান, তারপরে ইউনিয়ন, এরপরে বি এর মান লিখতে হবে। এখন ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে হচ্ছে দুটার মধ্যে যা আছে সব লিখতে হবে, দুই সেটের মধ্যে যা আছে সব লিখতে হবে, এটা হচ্ছে ইউনিয়নের মানে। তাহলে আমরা লিখলাম দুই সেটের মধ্যে যা আছে সব লিখলাম one two three four five six. এরপর দেখো আমরা আবার আসি এ প্রাইম, যেহেতু এই সমচিহ্নের ডান পাশে এ প্রাইম আছে এবং বি প্রাইম আছে, এগুলোর মান আগে বের করে নেই। তাহলে দেখো এ প্রাইম মানে কি, you minus এ। আমি বলেছিলাম যার উপরে প্রাইম থাকবে ইউ থেকে তা বিয়োগ করতে হবে। তাহলে কি করতে হবে, যেহেতু এর উপরে প্রাইম আছে এজন্য you minus এ। দেখো প্রথমে ইউ এর মান লিখবো, ইউ এর মান যা ছিল তা লিখলাম one two three four five six seven minus, তারপরে কি হবে এর মান, এর মান কি ছিল ওয়ান থ্রি ফাইভ, এটা যা আছে তা লিখলাম। লেখার পরে এখন মাইনাস মানে কি, যেটা তোমাদের জানা কথা, মাইনাস মানে হচ্ছে মাইনাস চিহ্নের পরে যা থাকবে সব বাদ, মাইনাস চিহ্নের পরে যা থাকবে সব বাদ, সাথে এখানে মাইনাস চিহ্নের আগে যা আছে ওটার সাথে মিলবে তাও কিন্তু বাদ। এবং মনে রাখতে পারো যে দেখো মাইনাসের পরে যারা আছে তারা সবাই চলে যাবে, সাথে তাদের সাথে এখানে যারা মিলবে তাদেরকেও নিয়ে যাবে। কি বললাম, মাইনাস চিহ্নের পরে যারা আছে তারা সবাই চলে যাবে, তারা বাদ, তাদেরকে লেখা যাবে না। এই তার সাথে কি করতে হবে, এটা চলেই যাবে। এখন এদের সাথে যারা এই পাশে মিলবে, মাইনাস চিহ্নের আগে যারা মিলবে তাদেরকেও বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমাদের দেখো এখানে ওয়ান থ্রি ফাইভ বাদ দিতে হবে, ওয়ান থ্রি ফাইভ বাদ দিলে থাকবে কি এখানে টু থাকবে, তারপরে ফোর থাকবে, তারপর হচ্ছে সিক্স থাকবে, আর হচ্ছে সেভেন থাকবে। এটা হচ্ছে এ প্রাইমের মান। আশা করি বুঝতে পারছো। দেখো কি আবার বলি, কি করলাম, এ প্রাইম মানে হচ্ছে you minus এ। দেখো ইউ এর মান লিখলাম, এরপর মাইনাস এ এর মান লিখলাম। মাইনাস মানে কি, মাইনাস চিহ্নের পরে যা আছে সব বাদ, সাথে এখানে যারা মিলবে তারাও বাদ, বাদ দিয়ে যা থাকে তাই হচ্ছে আনসার। অর্থাৎ এখন দেখো পরে আবার বি প্রাইম আছে, যেহেতু জন্য বি প্রাইমের মানটা আমাদের বের করে নিতে হবে। বি প্রাইম মানে কি you minus B, বলেছিলাম যার উপরে প্রাইম থাকবে সেটা ইউ থেকে বিয়োগ করতে হবে। সেই হিসাবে দেখো বি প্রাইম মানে you minus B, you এর মান প্রথমে লিখলাম, তারপরে মাইনাস, এরপরে দেখো বি এর মান কি ছিল টু ফোর সিক্স, যা ছিল তা লিখলাম। লেখার পরে বিয়োগ মানে কি এখানে যা করছি তাই, বিয়োগ চিহ্নের পরে যা আছে সবাই বাদ, সাথে এখানে যারা মিলবে তারাও বাদ, বাদ দিয়ে যা থাকবে তা লিখবো। টু ফোর সিক্স বাদ থাকবে কি দেখো ওয়ান থাকবে, তারপরে থ্রি থাকবে, তারপরে ফাইভ থাকবে, এরপরে থাকবে সেভেন, এগুলো থাকবে। এখন তারপরে আমাদের কি কাজ করতে হবে দেখো, তারপরে আমাদের এখানে কি করলাম, এ ইউনিয়ন বি করলাম, তারপরে এ প্রাইম করলাম, বি প্রাইম করলাম, এ প্রাইম বি প্রাইম সিলেক্ট করলাম, এ ইউনিয়ন বি করলাম। এখন বাকি আছে এখানে এটুক, অর্থাৎ এ ইউনিয়ন বি হোল প্রাইমটা করা হয় নাই, এই এ ইউনিয়ন বি হোল প্রাইমটা এখন আমাদের করতে হবে। দেখো তাহলে A union B whole prime যখন করবো তখন আমাদের কি করতে হবে, এখান থেকে এ ইউনিয়ন বি এর মানটা আমাদের ইউ থেকে বিয়োগ করতে হবে। কি বললাম, এ ইউনিয়ন বি এর মানটা ইউ থেকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো আমাদের এখানে A union B whole prime এর মানে কি, এর মানে হচ্ছে U minus A union B, U minus A union B এর মানে হচ্ছে এটা। দেখো প্রথমে ইউ এর মান লিখতে হবে, ইউ এর মান কি কি ওয়ান টু থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ সিক্স সেভেন যা আছে তা লিখলাম, তারপরে মাইনাস, এরপরে দেখো এ ইউনিয়ন বি এর মান কি পেয়েছিলাম, এ ইউনিয়ন বি এর মান কি পেয়েছিলাম তা আমাদের লিখতে হবে। এ ইউনিয়ন বি এর মান পেয়েছিলাম হচ্ছে ওয়ান টু, তারপরে থ্রি, এরপরে ফোর ফাইভ এবং সিক্স পেয়েছিলাম। এটা হচ্ছে এ ইউনিয়ন বি এর মান পেয়েছিলাম, খেয়াল করো। তাহলে দেখো ইউ এর মান থেকে ইউনিয়ন বি বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ মানে কি একটু আগে দেখেছিলাম, বিয়োগ মানে কি দেখো বিয়োগ চিহ্নের পরে যা আছে সব বাদ, সাথে এখানে যারা মিলবে তারাও বাদ। দেখো এখানে বাদ দিয়ে থাকে কি, এখানে ওয়ান আছে, two three four five six আছে, এখানে one two three four five six, এগুলো সব বাদ, থাকবে কি শুধু সেভেন থাকবে, শুধু সেভেন এটা হচ্ছে থাকলো। তাহলে এটা আমরা এই যে বাম পাশে যা ছিল A union B whole prime এটা পেলাম। এখন আবার এ প্রাইম এবং বি প্রাইম করবো, ওই যে আমরা একটু আগে এ প্রাইম বি প্রাইম আমরা আলাদা বের করেছিলাম, এই জন্যই করেছিলাম যে এখন এটা আমাদের করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে দেখো এদিকে খেয়াল করো, প্রথমে এ প্রাইম, তারপরে ইন্টারসেকশন, তারপরে বি প্রাইম। দেখো এ প্রাইমের মান কত যেন পেয়েছিলাম, এ প্রাইমের মান পেয়েছিলাম, এ প্রাইমের মান কত পেয়েছিলাম, এ প্রাইমের টু ফোর ফাইভ সিক্স এবং সেভেন। এ প্রাইমের মান কি পেয়েছিলাম টু ফোর সিক্স সেভেন এবং ইন্টারসেকশন, দেখো A prime intersection B prime, মানে প্রথমে এ প্রাইমের মান লিখতে হবে, এরপর ইন্টারসেকশন, এরপরে বি প্রাইমের মান লিখতে হবে। বি প্রাইমের মান কত পেয়েছিলাম, বি প্রাইমের মান পেয়েছিলাম one three five seven. B প্রাইমের মান কত ওয়ান থ্রি ফাইভ সেভেন। এখন এই যে প্রাইম অর্থাৎ এখানে মাঝখানে আছে ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি, ইন্টারসেকশন মানে হচ্ছে দুই সেটের মধ্যে যেগুলো কমন শুধু সেগুলো নিব, অর্থাৎ দুই সেটের মধ্যে যেগুলো মিলবে তা নিতে হবে। দেখো এখানে আছে টু ফোর সিক্স আর সেভেন, এখানে আছে ওয়ান থ্রি ফাইভ সেভেন, তাহলে দুই সেটের মধ্যে আছে এখানে কি সেভেন আছে, দুই সেটের মধ্যে শুধুমাত্র সেভেনটা মিল আছে আর কিছু মিল নাই। এখন খেয়াল করো এখানে দেখো এ ইউনিয়ন বি হোল প্রাইমের মান কত পেয়েছি সেভেন, আবার এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের মান পেয়েছি কত তাও সেভেন, তাহলে কি মিলেছে। এটা আমরা লিখবো সুতরাং, সুতরাং লিখবো এ অর্থাৎ যেটা দেওয়া ছিল সেটা লিখবো মান A inter A union B whole prime সমান A union B whole prime সমান কি হবে A prime intersection B prime. এখন এটা ব্র্যাকেটে লিখে দেবো যে সত্যতা যাচাই করা হলো, কি লিখবো সত্যতা যাচাই করা হলো। যদি বলতো প্রমাণ করো যে তাহলে লিখতাম প্রমাণিত বা প্রুফড, যদি বলতো যে দেখাও যে তাহলে লিখতাম দেখানো হলো বা শুট, এগুলো লিখতাম। কিন্তু এখন এখানে বলছে সত্যতা যাচাই করা, তার মানে লিখবো যে সত্যতা যাচাই করা হলো, কি লিখবো সত্যতা যাচাই করা হলো অথবা উক্তিটি সত্য সত্যটা লিখে দিলেই হবে। আমরা ক করেছিলাম, এখন দেখো খ করতেছি। শিক্ষার্থী বন্ধুরা তোমরা খেয়াল করো ক আর খ এর মধ্যে কিন্তু একই রকম। খ করতে কি লাগবে দেখো, খ এর জন্য এখানে দেওয়া আছে কি B intersection C whole prime equal B prime union C prime, তার মানে এটা করতে কার কার মান লাগবে, এটা করতে হচ্ছে বি এর মান লাগবে এবং সি এর মান লাগবে, সাথে যেহেতু প্রাইম আছে অবশ্যই ইউ এর মান লাগবে। তো আমরা প্রথমে লিখতে হবে দেওয়া আছে ইউ সমান যা ছিল তা এবং বি সমান যা ছিল তা এবং সি সমান যা ছিল তা। তাহলে ইউ সমান কি দেওয়া আছে one two three four five six seven, B সমান দেওয়া আছে কি টু ফোর সিক্স, আর সি সমান দেওয়া আছে হচ্ছে three four five six seven, এগুলো দেওয়া আছে। এখন আমাদের প্রথমে কি করতে হবে দেখো কয়ে যা করছি এইটাও ঠিক একই রকম, শুধুমাত্র পার্থক্য কিন্তু ওই যে এ বি এর জায়গায় বি, বি এর জায়গায় সি, এটুকু পার্থক্য কিন্তু আর কিছু না। তাহলে দেখো এখন আবার আরেকটু পার্থক্য আছে, হ্যাঁ এই যে এখানে আগে ছিল ইউনিয়ন, এটা হচ্ছে ইন্টারসেকশন। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে এটা বের করে নিতে হবে, অর্থাৎ বি ইন্টারসেকশন সি এর মান প্রথমে বের করে নিতে হবে। কার মান, এই যে বি ইন্টারসেকশন সি এর মান প্রথমে আমাদের বের করতে হবে, তারপরে সেটাকে প্রাইম করতে হবে।
তাহলে খেয়াল করো আমরা এখানে বি ইন্টারসেকশন সি লিখতে হলে প্রথমে বি ইন্টারসেকশন সি লিখবো, এরপরে বি এর মান, বি এর মান কত টু ফোর সিক্স, এরপরে ইন্টারসেকশন সি এর মান কত three four five six seven. এখন ইন্টারসেকশন মানে কি জানো তোমরা সবাই? ইন্টারসেকশন মানে হচ্ছে দুটার মধ্যে যেটা শুধু মিলবে। কি বললাম? ইন্টারসেকশন মানে হচ্ছে দুই সেটের মধ্যে যা মিলবে শুধু তা। এখন আমরা দেখো দুই সেটের মধ্যে মিলে কি, এখানে আছে টু, এখানে আছে টু, না এখানে টু নাই, এখানে আছে ফোর, এখানে ফোর আছে, হ্যাঁ এখানে ফোর আছে, তাহলে দুইটার মধ্যে ফোর আছে লিখলাম। এখানে সিক্স আছে, এখানে সিক্স আছে, হ্যাঁ এখানেও সিক্স আছে, তাহলে আমরা দুটার মধ্যে যা ছিল শুধু তাই লিখতে হবে। ইন্টারসেকশন মানে কি, দুটার মধ্যে যা আছে শুধু তাই লিখতে হবে। দেখো এরপরে আবার যেহেতু এখানে বি প্রাইম আছে আবার সি প্রাইম আছে, এগুলোর মানটাও বের করে নেই কয়ের মতো। দেখো তাহলে কি প্রথমে বি প্রাইম, বি প্রাইম মানে কি you minus B, তাহলে প্রথমে ইউ এর মান, ইউ এর মান যা ছিল তা, এরপরে মাইনাস, এরপরে বি এর মান যা ছিল তা। এখন মাইনাস মানে কি, প্রাইম মানে একটু একটু আগে বলেছি ক করার সময়ও, মাইনাস মানে হচ্ছে মাইনাস চিহ্নের পরে যা আছে সব বাদ, সাথে এখানে মাইনাস চিহ্নের আগে যারা মিলবে তাদের সাথে তারাও বাদ। থাকবে কি দেখো এখানে টু বাদ, ফোর বাদ, সিক্স বাদ, টু ফোর সিক্স বাদ দিয়ে থাকে কি দেখো ওয়ান থাকে, থ্রি থাকে, ফাইভ থাকে, আর হচ্ছে সেভেন থাকে। এটা হচ্ছে দেখো। তারপরে দেখো সি প্রাইম মানে কি একই রকম, সি প্রাইম মানে হচ্ছে you minus C, সবাই জানি সি প্রাইম মানে কি you minus prime যার উপর থাকবে ইউ থেকে তা বিয়োগ করতে হবে। সি প্রাইম মানে you minus C, U এর মান কত যা one two three four five six seven লিখলাম, মাইনাস সি এর মান কত three four five six seven. এখন খেয়াল করো দুটার মধ্যে কি পাই আমরা, মাইনাস মানে তো বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ চিহ্নের পরে যা আছে সবাই বাদ, সাথে বিয়োগ চিহ্নের আগে যারা মিলবে তারাও বাদ, তাহলে থ্রি বাদ, ফোর বাদ, ফাইভ সিক্স সেভেন সব বাদ। তাহলে থাকবে কি দেখো এখান থেকে শুধু থাকবে ওয়ান আর থাকবে হচ্ছে গিয়ে টু, কি থাকবে ওয়ান আর টু থাকে। এখন আমরা মিলিয়ে দেখবো মিলে কিনা। এরপরে sorry B intersection C, B prime C prime করেছি, এখন আমাদের করতে হবে কি দেখো এখানে B intersection C whole prime আছে, এটা আমাদের করতে হবে। এজন্য আমরা লিখলাম কি B intersection C whole prime, এর মানে কি বলেছিলাম তো একটু আগে একই কথা, যার উপরে প্রাইম থাকবে ইউ থেকে তা বিয়োগ করতে হবে। তাহলে এখানে বি ইন্টারসেকশন সি এর উপরে প্রাইম আছে, পাওয়ারে প্রাইম আছে, পাওয়ার আছে। এখন তাহলে আমরা কি করব U minus B intersection C, অর্থাৎ এই বি ইন্টারসেকশন সি পুরোটার উপরে, এই পুরাটার উপরে পাওয়ার আছে বিধায় আমরা ইউ থেকে পুরাটা বিয়োগ করতে হবে। ইউ এর মান কত one two three four five six seven, এরপরে মাইনাস বি ইন্টারসেকশন সি এর মান কত ফোর আর সিক্স। এখন দেখো মাইনাস মানে তো আমরা সবাই জানি কি করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ চিহ্নের পরে যা আছে সব বাদ, এরপরে বিয়োগ চিহ্নের আগে যারা মিলবে তারাও বাদ, তাহলে কি ফোর আর সিক্স বাদ, তাহলে থাকবে হচ্ছে ওয়ান, তারপরে টু থ্রি, তারপর হচ্ছে ফাইভ আর হচ্ছে সেভেন। কি কি থাকলো এখান থেকে ফোর সিক্স বাদ দিয়ে যা আছে সব থাকবে, তাহলে কি থাকবে one two three five seven. দেখো তাহলে এখানে আমরা কি পেলাম বি ইন্টারসেকশন সি হোল প্রাইমের মানটা পেলাম। এরপরে আবার B prime union C prime করতে হবে। পয়ে যেভাবে আলাদা আলাদা করেছিলাম, ক করার সময় যেভাবে আমরা আলাদা আলাদা করেছিলাম ঠিক এটাও একইভাবে করতে হবে। দেখো তাহলে আমরা কি করবো, সুতরাং আবার লিখবো যে B prime union C prime, তাহলে বি প্রাইমের মান কত বি প্রাইমের মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন। এরপরে ইউনিয়ন সি প্রাইমের মান কত? সি প্রাইমের মান হচ্ছে গিয়ে শুধু ওয়ান আর টু। বি প্রাইমের মান হচ্ছে কত? বি প্রাইমের মান হচ্ছে গিয়ে ওয়ান থ্রি ফাইভ সেভেন। এরপরে সি প্রাইমের মান কত? সি প্রাইমের মান হচ্ছে ওয়ান আর টু। তাহলে এইটা আমাদের কি করতে হবে এখন? ইউনিয়ন মানে কি আমরা জানি, ইউনিয়ন মানে কি দুটার মধ্যে যা মিলবে, অর্থাৎ মিলবে না মিলবে, দুটার মধ্যে কমন আনকমন সব লিখতে হবে। ইউনিয়ন মানে হচ্ছে দুই সেটের মধ্যে যা আছে সব লিখতে হবে সিরিয়ালে, আর ইন্টারসেকশন মানে হচ্ছে দুই সেটের মধ্যে যা মিলবে তা লিখতে হবে। ইন্টারসেকশন মানে দুই সেটের মধ্যে যা মিলবে শুধু তাই লিখবো, কমন জিনিসটা। আর ইউনিয়ন মানে হচ্ছে দুই সেটের ভিতরে মিলুক আর না মিলুক সব লিখতে হবে, কমন আনকমন সব মান লিখতে হবে। দেখো এখানে ইউনিয়ন মানে তাহলে কি লিখবো সিরিয়ালে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপর হচ্ছে কি ফাইভ, এরপর হচ্ছে সেভেন। এখন দেখো এখানে B intersection C whole prime এর মান হচ্ছে one two three five seven. আবার B prime union C prime এর মান কত? One two three four one two three five seven. তাহলে এখানেও যা এখানেও যা, দুটোর মান একই রকম মিলে গেছে। তাহলে আমরা এখান থেকে অবশ্যই লিখতে পারবো কি সত্যতা যাচাই করা হলো। তাহলে এই জন্য আগে লিখে লিখবো কি, আগে লিখে লিখবো B prime intersection C prime, B sorry B intersection C prime, B intersection C prime সমান কি হবে? সমান B prime union C prime. এখানে লিখতে পারবো উক্তিটি সত্য, উক্তিটি সত্য। ওই দিকটা আগে কি লিখছিলাম সত্যতা যাচাই করা হলো, সেটা লিখলেও চলবে, উক্তিটি সত্য লিখলেও চলবে। উক্তিটি সত্য বা সত্যতা যাচাই করা হলো একই কথা, একটা লিখলেই হবে। এই লিখে দিলাম, ব্যাস। আশা করি বুঝতে পারছো।